ফিরলাম বিরতির পর যে খবরে নজর রাখবো, ভারত পাক উত্তেজনা কমাতে মার্কিন হস্তক্ষেপ। মার্কিন সেক্রেটারি অফ স্টেট মার্কো রুবিওর ফোন ভারতের বিদেশ মন্ত্রীকে ফোন করা হচ্ছে। বুধবার পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গেও কথা বলেন রুবিও। দুই দেশকেই উত্তেজনা কমাবার পরামর্শ আমেরিকার। নিউজরুম থেকে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, ভারত পাক উত্তেজনা কমাতে বুধবার পাক প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেন। এখনো পর্যন্ত এই কথোপকথনের পর উত্তেজনা কমানোর যে পরামর্শ দেওয়া হয়েছে সে বিষয়টা কতটা তাৎপর্যপূর্ণ?
দেখো, ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর নিজেই জানিয়েছেন যে গতকাল মার্কিন secretary of state Marco Rubio তার সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। মার্কো রুবিও পহেলগাম হত্যাকাণ্ডের জন্য গভীর দুঃখ প্রকাশ করেছেন এবং তিনি যেসব পরিবারের মানুষ মারা গেছেন সেই সব পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন। তিনি বলেছেন যে বিশ্বব্যাপী সন্ত্রাসবাদকে ঠেকাতে ভারতের সঙ্গে একসঙ্গে কাজ করার ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ। কিন্তু তিনি একথাও বলেছেন জয়শঙ্করকে যে ভারত পাক যে উত্তেজনা চলছে সেই উত্তেজনা প্রশমন করার দিকে পদক্ষেপ করা উচিত। এই কথা জানিয়েছেন জয়শঙ্কর। কিন্তু এর পাশাপাশি জয়শঙ্করও জানিয়েছেন কিভাবে Pakistan সন্ত্রাসবাদকে মদত দিচ্ছে, কিভাবে সেদেশ থেকে সন্ত্রাসবাদীরা ভারতে এসে নানান হামলা, আক্রমণ এবং ভয়ঙ্কর ঘটনা ঘটাচ্ছে সে ব্যাপারে জয়শঙ্কর জানিয়েছেন মার্কিন সেক্রেটারি অফ স্টেটকে। যদিও মার্কিন সেক্রেটারি অফ স্টেটের যে বক্তব্য সেটা জানার পরে ভারতে নানা মহলে নানা প্রশ্ন দেখা দিয়েছে। যেমন মার্কিন যুক্তরাষ্ট্র স্পষ্ট করে বলেননি বলেনি যে Pakistan এই সন্ত্রাসবাদের অন্যতম মদতদাতা। পাকিস্তানি সরকারই যখন, সরকারের প্রতিরক্ষা মন্ত্রী যখন বলছে আমরা তিন দশক ধরে সন্ত্রাসবাদকে পুষছি এবং এই নোংরা কাজ থেকে আমাদের এখন সরে যাওয়া উচিত, তখন মার্কিন যুক্তরাষ্ট্র কেন মেপে কথা বলছেন এ বিষয়ে যথেষ্ট জিজ্ঞাসা দেখা দিয়েছে ভারতীয় নাগরিকদের মধ্যে। ভারতীয় নাগরিকরা এটাই আশা করেছিল, বিশেষ করে পহেলগাম হত্যাকাণ্ডের পরে যখন ডোনাল্ড ট্রাম্প নিজে ফোন করেছিলেন modi কে, এই আশা জেগেছিল ভারতে যে সম্ভবত এই লড়াইয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের পাশে থাকবে। কিন্তু এখন যেন মনে হচ্ছে এই দুটি দেশের মধ্যে একটা ব্যালেন্স করে একটা মধ্যস্থতার মতো অবস্থান নিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। অন্তত মার্কো রুবিও যা বলেছেন তা থেকে এরকমই একটা ইঙ্গিত মিলছে এবং এই ব্যাপারেই ভারতে নানা প্রশ্ন দেখা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যাপারে।
এখানে মনে করা দরকার যে পাক প্রতিরক্ষা মন্ত্রী বলেছিলেন যে তারা দশকের পর দশক ধরে সন্ত্রাসবাদকে মদত দিচ্ছে, পুষছে এবং সেটা করছে মার্কিন স্বার্থ রক্ষা করবার জন্যই। এই কথাটাও অনেকে মনে করছেন এক্ষেত্রে। হ্যাঁ।
একদমই একদমই আশিস দা, অর্থাৎ জম্মু কাশ্মীরের পেহেলগাঁওতে সন্ত্রাসবাদী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা ক্রমাগতই বৃদ্ধি পাচ্ছে এবং তারপরে এই পরামর্শ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ জানাবো আপনাকে আশিস দা। আমার সঙ্গে ছিলেন আমাদের নিউজ রুম থেকে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।